এই জায়গা দিয়ে কাবা শরীফের ভিতরে প্রবেশ করতে হয়। এই দরজাটি প্রায় তিনশো কেজি স্বর্ণ দিয়ে বানানো। এছাড়াও কাবা শরীফের ভিতরে তিনটি পিলার রয়েছে, যা আবদুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনুর আনুর জামানায় বানানো হয়েছিল। প্রায় চোদ্দশো বছর আগে বানানো এই পিলারগুলো এখনও দেখতে নতুনের মতনই রয়েছে। এই প্রত্যেকটা পিলারগুলোতে স্বর্ণের পোলানো লাগানো আছে। এই বক্সের ভিতরে কাবা শরীফ পরিষ্কার করা সরঞ্জামাদি, সাথে কিছু খুশবু ও আতর রয়েছে। উপরের দিকে তাকালে দেখবেন বেশ ফানুস ঝোলানো আছে। এর মাঝে কিছু আছে স্বর্ণের, বাকিগুলো রূপার তৈরি। প্রত্যেকটা ফানুসে প্রায় কোরআনের আয়াত লেখা আছে। এই যে নিশানটা দেখতে পাচ্ছেন, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছিলেন। যখনই কোনো বাদশাহ বা অথবা মেহমান কাবা শরীফের ভিতরে প্রবেশ করে, তিনি এই জায়গায় নামাজ পড়েন। আপনারা হয়তো জানেন, কাবা শরীফের ভিতরে যে কোনো দিকে মুখ করে ঘুমানো যায়। এখানে যে দরজাটা দেখা যাচ্ছে, এই দরজাটা হলো কাবা শরীফের ছাদে যাওয়ার জন্য। আর এই সম্পূর্ণ দরজাটি স্বর্ণ দিয়ে বানানো। আশা করি আমাদের ইসলামিক ভিডিওটি আলোর পর সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। নেক্সট ইসলামিক ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।